বিএনপি আবারও রাজপথে নামতে যাচ্ছে, কি করতে যাচ্ছে কিছু তথ্য আপনাদের সামনে আজকে হাজির করব। এবং বিএনপির আসলে সত্যিই অন্যরকম চেষ্টা রাজপথে ফেরার, জনগণকে জাগিয়ে তোলার, আন্দোলন জমানোর। আমরা বিএনপির শান্তিপূর্ণ গণতান্ত্রিক আন্দোলনের পক্ষে থাকব, জনগণকে জাগিয়ে তোলার চেষ্টা করব এবং করছি, জনগণের হতাশা দূর করার চেষ্টা করব। We are on behalf of গণ আন্দোলন, জনগণের শান্তিপূর্ণ ডেমোক্রেটিক আন্দোলন। আমরা কথা বলছি ২২ এপ্রিল'২৪। দর্শক, অনেকদিন যাবৎ তো আপনারা রাজপথের কোনো কর্মসূচি দিচ্ছে না, রাজপথে নামার কোনো বিকল্প নেই। এটা দীর্ঘমেয়াদী সংগ্রাম, কিন্তু বিভিন্ন ইস্যুতে রাজপথে নামতে হবে, সভা সমাবেশ করতে হবে, বিক্ষোভ মিছিল করতে হবে, লিফলেট বিতরণ করতে হবে। তো বিএনপি এবার রাজপথে নামতে যাচ্ছে। বিভিন্ন গণমাধ্যম এ নিয়ে রিপোর্টও করেছে। একটা রিপোর্ট আপনাদেরকে সংক্ষিপ্তভাবে বিশ্লেষণ করে শোনাচ্ছি। ফের রাজপথে নামছে বিএনপি, শুক্রবার ঢাকায় সমাবেশ। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রায় ৪.৫ মাস পর ফের রাজপথে সক্রিয় হচ্ছে বিএনপি। কারাগারে থাকা নেতাকর্মীদের মুক্তির দাবিতে আগামী শুক্রবার ঢাকায় সমাবেশ করবে দলটি। এরপর মে দিবসে বড় আকারের সমাবেশের আয়োজন করা হবে। ঢাকায় মহানগর বিএনপি ও জাতীয়তাবাদী শ্রমিক দলের দায়িত্বপ্রাপ্ত নেতারা দুটি কর্মসূচি সফল করার প্রস্তুতি নিচ্ছেন এবং মানে অল্প সময়ের মধ্যে পরপর দুইটা বড় সমাবেশ বিএনপি করবে, মানে রাজপথের কর্মসূচিতে বিএনপি ফিরছে। চমৎকার। ঢাকা মহানগর বিএনপি এর মধ্যে মে দিবসের শ্রমিক সমাবেশে লক্ষাধিক লোকের সমাগম ঘটাতে চায় বিএনপি। এরপর বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে মে মাস জুড়ে নানা ধরনের কর্মসূচি পালন করা হয় বলে জানা গেছে। জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে যে কর্মসূচি, ওগুলো সফট কর্মসূচি, ওটা সরকার বিরোধী কর্মসূচি নয়। কিন্তু মে ডে উপলক্ষে বিএনপি যে সমাবেশ করতে চায়, এটা বড় সমাবেশ, লক্ষাধিক। এর মানে ২৮ অক্টোবরের পর লক্ষাধিক লোক তো রাজপথে বিএনপি নামেনি বা নামতে পারেনি, তা আবারও প্রাণ সঞ্চার হবে। বিএনপি ছোট ছোট কিছু সমাবেশ নয়াপল্টনে করেছে ২৮ অক্টোবরের পরও, মুক্তিযুদ্ধ সমাবেশও করেছে, কিন্তু লক্ষ লক্ষ লোকের সমাবেশ যা দেশ থেকে, সারা দেশ থেকে আসবে নেতৃবৃন্দ, বিএনপির গুরুত্বপূর্ণ সব নেতারা বক্তব্য দিবেন, মির্জা ফখরুল্লাহ থাকবেন, এরকম দৃশ্য আমরা ১ মে হয়তোবা দেখতে যাচ্ছি। এবং তখন থেকেই রাজপথের রাজনীতি আবারও জমে উঠবে। নানানভাবে আওয়ামী লীগ ডিস্টার্ব করার চেষ্টা করবে, কোনো সন্দেহ নেই। কারণ লক্ষাধিক লোক, লক্ষ লক্ষ লোক রাজপথে দেখলেই আওয়ামী লীগের মাথা গরম হয়ে যায়। অনুমতি নিয়ে তালবাহানা করবে, অনুমতি দিবে বিভিন্ন শর্ত সাপেক্ষে, তারপরে লোকজনকে বিভিন্নভাবে ডিস্টার্ব করবে যারা আসতে চাইবে তাদেরকে। সংশ্লিষ্টরা জানান, মে দিবসের শ্রমিক সমাবেশ সফল করতে গত রোববার সকাল শ্রমিক দলের উদ্যোগে দলীয় কার্যালয়ে প্রস্তুতি সভার আয়োজন করা হয়েছে। এর মানে এই প্রস্তুতি সভা, বাস্তবায়ন কমিটি গঠন, নানান কিছু সুনিপুণভাবে বিএনপি করতে যাচ্ছে ফের রাজপথে সক্রিয় হওয়ার জন্য। সংশ্লিষ্টরা জানান, শ্রমিক দলের প্রচার প্রকাশনা সম্পাদক মঞ্জুরুল ইসলাম মঞ্জু বলেন, বর্তমান সরকারের দুর্নীতি দুঃশাসনে দেশের মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত শ্রেণী চরম কষ্টে আছে। শ্রমজীবী মানুষ এখন চাইলেই পেট ভরে তৃপ্তি সহকারে দুবেলা খেতে পারে না, তাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে। এখন তাদের কাছে ভোটের চেয়ে ভাতের অধিকার প্রতিষ্ঠা করাটাই গুরুত্বপূর্ণ। শ্রমিক ও সাধারণ মানুষের অধিকার আদায়ের লক্ষ্যে শ্রমিক দলের উদ্যোগে মে দিবস ঢাকায় সমাবেশে প্রস্তুতি নেওয়া হচ্ছে। আশা করছি ভালো লোক সমাগম হবে এবং প্রমাণিত হবে। আসলে বিএনপির ডাকে এখনও লক্ষ লক্ষ লোক আসে, বিএনপির লোকজন হতাশ হয়নি, তারা আবারও সফলতার স্বপ্ন দেখছে। মে দিবস উপলক্ষে শ্রমিক সমাবেশ এটা বিএনপি প্রত্যেক বছরই করে, কিন্তু এবছর শ্রমিক সমাবেশে বিশেষ তাৎপর্য থাকবে যে ২৮ অক্টোবরের পর থেকে বিএনপি যে হারিয়ে যায়নি, বিএনপি যে হতাশ না, সেটা প্রমাণিত হবে। আবার শ্রমিকরা আসলেই বা আমাদের নিম্নবিত্ত মধ্যবিত্ত মানুষজন যথেষ্ট কষ্টে আছে, অতএব তাদের ক্ষোভকে বিএনপি রাজনৈতিকভাবে কতটুকু ব্যবহার করতে পারে সেজন্য এই শ্রমিক সমাবেশ যথেষ্ট গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হবে। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি সদস্য সচিব রফিকুল আলম মজনু বলেন, নবিউল্লাহ নবী ইসের সমাবেশ হবে ঢাকার একটা অংশের, মানে এটা রাজপথের শ্রমিক সমাবেশের আগের একটা ধাপ। বিএনপি নেতারা মনে করেন চলমান সংকট কেটে যাবে, কারণ দেশের মানুষ ভোট বর্জন করেছে, একতরফাভাবে নির্বাচনের মাধ্যমে ক্ষমতা এলেও আওয়ামী লীগ সরকার স্বস্তিতে নেই। তাই প্রাথমিকভাবে তাদের আন্দোলন সফল হয়েছে। এখন পরিস্থিতি বুঝে সুবিধা মতো সময়ে সরকারকে চাপে ফেলতে হবে। বিএনপির এটাই হচ্ছে সিস্টেম। আসলে যেহেতু আওয়ামী লীগ ক্ষমতা এসে গিয়েছে, টিকে গিয়েছে, আওয়ামী লীগ সফল হয়েছে, আবারও বিএনপিকে সুযোগ কাজে লাগিয়ে রাজপথে সক্রিয় হতে হবে এবং জনগণকে জাগিয়ে তুলতে হবে। মঈন খান বলেন, বিরোধী দলের আন্দোলন দমনে সরকার ব্যাপকভাবে নির্যাতন চালিয়েছে, নিরীহ নিরস্ত্র নেতাকর্মীদের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী টিয়ার গ্যাসের সেল গুলি চালিয়েছে, অনেক কিছুই করেছে। তারপরও বিএনপি নেতাকর্মীরা যে হতাশ হয়নি, তারা যে আন্দোলনে শেষ দেখে ছাড়বে সেই চেষ্টা তারা করে যাচ্ছে। এবং আমার মনে হয় ২৬ তারিখ এবং ১ তারিখ তার প্রমাণ আমরা দেখব যে না, বিএনপি এখনও আশাবাদী এবং তারা ধীরে ধীরে আন্দোলন সফলতার দিকে নিয়ে যাবে। Today or tomorrow.